শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকে ব্লগটা একটু স্পেশাল, তার কারণে আজকে অনেক মেঘ মেঘ করেছে ওয়েদারটা। তোমাদের দাদা ভাইও বাড়িতে আছে। তো আজ কি রান্না করা যায় চলো তোমাদেরকে সবটাই দেখাবো। তো সকালবেলা বাজার গেছিলাম, বাজারে কি কি নিয়ে এলাম সেটাও দেখাচ্ছি, চলো দেখতে থাকো তোমরা। এই যে একটা প্যাকেট, এতে কি আছে তোমরা বলো? এতে আছে চিকেন, আর এই ব্যাগের মধ্যে থলিতে আছে দেখো ধনে পাতা। এই দেখো, এটা দেখে তোমরা গেস করো কি বানাবো। বিরিয়ানি মশলা, তার মানে আজ আমরা বিরিয়ানি খাবো। অনেকদিন পর আজ বিরিয়ানি বানাবো বাড়িতে। আর এই দেখো, এগুলো বাড়িতে ছিল না, কেওড়া জল আর গোলাপ জল এগুলো ছিল না, ওই জন্য এগুলোর জন্যই বাজার গেছিলাম সকালবেলা। তো চলো আমি কিভাবে করছি অবশ্যই তোমাদেরা দেখতে পাবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমরা এগুলো সব কাটাকুটি করে নিই।
না না নেই।
এবার আলু কাটছি।
এবার আলু ছুলছি,
ওমা তুমি না, ওমা তুমি না বানান জানো
আদা রসুন ছুলে নিয়েছি,
না?
এবার আলুটা ছুলে নিই। তাহলে বন্ধুরা আমরা আলু ছাড়াচ্ছি আর মম্মি আলু খাচ্ছে। তোমরা কে কে আলু ছাড়াতে ভালোবাসো আমার কমেন্ট করে জানাও।
হ্যাঁ, যাদের যাদের আলু ছুলতে ভালোবাসো তারা কমেন্ট করে জানাবে।
হুম হুম অবশ্যই জানাবে কে কত ভালো ছুলতে পারো। হ্যাঁ
এটা গোলাপ জল, এটা হলো গোলাপ জল না, এটা কি জল? রোজমেরি। এইটা কারা কারা কিনেছে এগুলা?
হুম।
হুম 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 হুম।
না,
এরকম করে কেন?
এই দেখো বন্ধুরা, আমরা মুড়ি চপ খেয়ে নিচ্ছি, ঘুগনি দিয়ে আর চপ দিয়ে। তো ঘুগনি মুড়ি চপ দিয়ে কে কে খেতে ভালোবাসো? এই দেখো আমরা খেয়ে নিচ্ছি, আমি আর মেয়ে। বাড়িতে জল বসিয়ে দিয়েছি, তো এবারে এতে গরম মশলা একটু দেবো, গোটা গরম মশলা। তো এই দেখো বন্ধুরা, এই গরম মশলাটা দেবো জলের মধ্যে, জলটা যে গরম হচ্ছে,
স্যার নুন নিয়ে যাবো বুঝলে?
যাও। এই দেখো, তো জলটা একটু ফুটুক, ততক্ষণ আমি চালটা ধুয়ে রাখছি। কাটা কুটিয়ে দেখো তোমাদের দাদাভাই কেটে দিয়েছে, আলুগুলো কেটে দিয়েছে আর আদা রসুন, এখন পেঁয়াজ কাটা হয়। তো বন্ধুরা এই দেখো নিয়ে নিচ্ছি চাল, এই দেখো চালটা নিয়ে নিচ্ছি, এটা 1 কিলো চাল আছে। আর জলটা আমার গরম হয়ে গেছে, তা দিয়ে দিচ্ছি। এবারে বন্ধুরা দেখো কড়াইটা বসিয়ে দিলাম, এতে ভেজে নেবো আলুগুলো। তো কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল, আলুগুলো ভাজার জন্য। আর একটা বন্ধুরা যেটা হচ্ছে মানে ভাতটা অনেক সময় মানে ল্যাটল্যাটে হয়ে যায়, তো সামান্য একটু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, তাহলে ল্যাটল্যাটেটা হবে না।
তো এই দেখো বন্ধুরা, ভাতটা হয়ে গেছে, মানে অর্ধেক হয়েছে আর কি। তো এই দেখো, তো এবার নামিয়ে নেবো ভাতটা। নিয়েছি এইটুকুনি ভাতটা নয়, এই দেখো এখানেও পাশে রাখা আছে। তো এটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, এই দেখো। তো এটা ভালো করে মাঠটা ঝরানো হয়ে যাবে, একটু ঠান্ডা হোক। তো ততক্ষণ আমি এখানে মশলা বাটবো। এই দেখো আদা রসুন কেটে দিয়েছে তোমাদের দাদা ভাই। আমি পেঁয়াজটা কাটলাম, আরও পেঁয়াজ কাটতে হবে, কাটা হয়নি। এই দেখো পেঁয়াজ নিয়েছি আমি, আর কড়াইটাও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর আমি পেঁয়াজ কেটে রেখেছি। তো চলো তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন আদা রসুন বাটা হয়নি, পেঁয়াজটা ভাজতে ভাজতে মশলাটা বেটে নেবো।
ডিমটা কোথায় গেলি? ডিমটা?
ফ্রিজে ফ্রিজে রাখলো, বার করো।
হুম।
তো বন্ধুরা আজকে কিন্তু স্পেশাল বিরিয়ানি, যেটা হচ্ছে চিকেনও থাকবে প্লাস ডিমও থাকবে। ডিমটা প্রথমে ভেবেছিলাম দেবো না, তো তোমাদের দাদা ভাই এনেই দিল, বললো ডিমটাও দাও, আজকে দুটো একসাথেই খাবো, ডিমটাও খাবো আর চিকেনটাও খাবো, সেই জন্য আজকে ডিমও দেওয়া হবে। এই দেখো চলো পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা বেটে নিচ্ছি। আর মশলায় কী কী বাটছে দেখো, গরম মশলা নিয়েছি, দুটো এলাচ, দুটো দারচিনি, এই দুটো লবঙ্গ, দুটো দারচিনি, আর আদা রসুন, আর বেশি কিছু না। চলো এগুলো সব বেটে নিই। তো এই দেখো বন্ধুরা মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো। বন্ধ করে দাও, কমাই দাও না, পেঁয়াজটা মেটাই যাবে। এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবারে দিয়ে দেবো আমি আদা রসুনটা। আর এর মধ্যে মশলা কি কি দিচ্ছি চলো একবার দেখিয়ে দিই তোমাদের। মশলা বলতে এই দেখো একটু হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো দেবো না, এখানে দেয়া হবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া হবে, ঝাল দেবো না বেশি বিরিয়ানিতে। তো চলো এই মশলাগুলো দিয়ে দিই। এই দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি চিকেনটা। এই দেখো মশলাটা কষানো হচ্ছে, চিকেনটাও দিয়ে দিচ্ছি। চিকেনের পিসগুলো দেখো, এই দেখো বেশি ছোট ছোট নেই, বড় বড় এনেছে। আর এদিকে ডিমটাও সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছে। এই দেখো ভালো করে চলো কষিয়ে নিই। মাংসের পিসগুলো দেখো একদম বড় বড়। দিয়ে দিচ্ছি দুটো কেটে রাখা টমেটো। দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, এই দেখো। তো চলো এবার চিকেনটা ভালো করে কষানোর পালা।
তো দেখো কত বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টি শুরু। আজ কিন্তু বৃষ্টি সেরম কিছু হয়নি, কিন্তু তাও বৃষ্টিটা আবার শুরু হয়ে গেল, হঠাৎ বৃষ্টি। এই দেখো হঠাৎ বৃষ্টি, দেখো মেঘটা কে জানে ফুটো ফুটো হয়ে গেছে নাকি কে জানে। এই দেখো বৃষ্টি পড়ছে। চলো যাই হোক, বিরিয়ানিটা খেতে অনেক ভালো লাগছে, বৃষ্টিতে অনেক ভালো লাগছে দেখো। আর আমার রান্নাও প্রায় হয়ে এসছে। তো চলো তোমাদের দেখাই কত দূর কি হলো, অবশ্যই দেখাবো। চলো বিরিয়ানিটা হয়ে গেছে, আর তোমাদেরকে দেখানো হয়নি। আর এই দেখো কষা মাংস তুলে রেখেছিলাম। আর এই দেখো তোমাদের দাদাভাই খাওয়া শুরু করে দিয়েছে। কেমন হয়েছে বিরিয়ানিটা? ভালো হয়েছে? তো এই দেখো খাওয়া শুরু করে দিয়েছে।
খুব সুন্দর হয়েছে।
আর এই যে মেয়ের জন্য বেড়ে রেখেছি, তো মেয়ে আসুক, একটা করে ডিম, চিকেন আর আলু। চলো খেতে বস।
কি করে
খা। ভালো লাগছে? খা। চলো আমিও খাওয়া শুরু করে দিই। তো বন্ধুরা খাওয়া শুরু করে দিলাম। চলো এখানটা ক্যামেরাটা কেমন হচ্ছে?
খুব টেস্টি টেস্টি।
তোমরা এইভাবে করে দেখবে, খুব সুন্দর হয়েছে।
আর কার কার ভালো লেগেছে খেয়ে তা কমেন্ট করে জানাবে।
তোমরা করে দেখবে, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছিল।
হুম।
তা তোমরা খেয়েও দেখবে।
চলো আমরা খেয়ে নিই। খুব সুন্দর।